Hi friends, welcome to my channel Study with Ishani. আজ টোয়েন্টি এইট মার্চ, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব থিয়েটার দিবস পালিত হয় কবে? সাতাশ মার্চ, অপশন এ। এটি উনিশশো একষট্টি সালে আন্তর্জাতিক থিয়েটার ইনস্টিটিউট দ্বারা শুরু হয়েছিল। দুই নাম্বার, সম্প্রতি কে পপুলার সিটিজেন এক্সিলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? সংঘমিত্রা তাই গায়কোয়াড়, অপশন বি। নিঃস্বার্থ সেবা এবং সমাজে অপরিসীম অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। তিনি বর্তমানে মহারাষ্ট্রের মুখ্য সচিব। তিন নাম্বার, সম্প্রতি কেন্দ্রীয় সরকার কাকে নতুন অর্থ সচিব নিযুক্ত করেছে? অজয় শেঠ, অপশন বি। তিনি তুহিন কান্ত পাণ্ডে স্থলাভিষিক্ত হয়েছেন। চার নাম্বার, সম্প্রতি কে G S M A Global System for Mobile Communication অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন? গোপাল ভিট্টল, অপশন সি। তিনি ভারতী এয়ারটেলের ভাইস চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক। পাঁচ নাম্বার, সম্প্রতি রেক লিমিটেডের চেয়ারম্যান এবং এমডি হিসেবে অতিরিক্ত দায়িত্ব কে গ্রহণ করেছেন? পারমিন্দর চোপড়া, অপশন সি। তাকে তিন মাসের জন্য রেক লিমিটেডের অতিরিক্ত চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। তিনি বর্তমানে পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেডের সিএমডি হিসেবে দায়িত্ব পালন করছেন। ছয় নম্বর, সম্প্রতি ভারতের কোন রাজ্য থেকে প্রথমবারের মতো সিঙ্গাপুরে অ্যান্থেরিয়াম ফুল রপ্তানি করা হয়েছে? মিজোরাম, অপশন বি। মিজোরামের রাজধানী আইজল, মুখ্যমন্ত্রী লালডুহোমা, রাজ্যপাল জেনারেল বিজয় কুমার সিং। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। রেণু শর্মা মিজোরাম রাজ্যে চিফ সেক্রেটারি নিযুক্ত হয়েছেন। ভারতের প্রথম মোটর রেসিং ট্র্যাক মিজোরাম রাজ্যে তৈরি হয়েছে। ভারতে ক্যান্সার রোগের হার সবথেকে বেশি মিজোরামে। সাত নাম্বার, কোন রাজ্য কেন্দ্রীয় অঙ্গদান আইন গ্রহণের জন্য একটি প্রস্তাব পাশ করেছে? তেলেঙ্গানা, option D. এই নিয়ম অনুযায়ী অবৈধভাবে অঙ্গ সরবরাহকারীদের কঠোর শাস্তি দেওয়া হবে, যার মধ্যে থেকে তিন থেকে দশ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার থেকে এক কোটি টাকা জরিমানা দেওয়া হবে। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী অনুমোলা রেভান্ত রেড্ডি, রাজ্যপাল জিষ্ণু দেব বর্মা। স্থাপিত দুই জুন দু হাজার চোদ্দ। জাতীয় উদ্যান কাশু ব্রহ্মানন্দ রেড্ডি, মহাবীর হারিনা বানাস্থালী, মৃগাবাণী জাতীয় উদ্যান। উৎসব বনালু, বাতুকাম্মা, কানুমা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। তেলেঙ্গানার ডিএসপি নিযুক্ত হয়েছেন ভারতীয় ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ। স্কুলে তেলেগু ভাষা বাধ্যতামূলক করেছে। রাজীব যুব বিকাশ যোজনা শুরু হয়েছে তেলেঙ্গানায়।
আট নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত লিও the untold story বইটির লেখককে? লেখক P S Raman, option B. তিনি তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রাক্তন সহ সভাপতি। নয় নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য প্রথম সিনিয়র সিটিজেন কমিশন প্রতিষ্ঠা করেছে? কেরালা, option C. এই নতুন কমিশন প্রবীণ নাগরিকদের অধিকার, কল্যাণ এবং পুনর্বাসনের উপর দৃষ্টি নিবদ্ধ করবে, যার ফলে তাদের সামাজিক নিরাপত্তা বৃদ্ধি পাবে। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রচলিত নৃত্য ওপান্না কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনী অট্টম, চাতিট্টি নাথাকাম, কাইকোট্টিকাল্লি, থেইয়াম কোডিয়াট্টাম, মুডিভেট্টু তুল্লাল, তাপাত্রিকাল্লি, কৃষ্ণনাট্টাম। উৎসব ওনাম, বিশু, শবরীমালা মন্দির উৎসব, নবরাত্রি, শিবরাত্রি, দীপাবলি, বকরিদ, ঈদ, রমজান, মহরম। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ইন্ডিয়া স্কিলস রিপোর্ট দু হাজার পঁচিশ অনুযায়ী কর্মসংস্থানের জন্য শীর্ষে রয়েছে কেরালা। মেয়াদ উত্তীর্ণ ওষুধের বৈজ্ঞানিক নিষ্কাশনের ক্ষেত্রে শীর্ষে কেরালা। প্রথম সিনিয়র সিটিজেন কমিশন প্রতিষ্ঠা করেছে কেরালা। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র ফেব্রুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি ব্যবসায়ীদের জন্য ওয়ান টাইম সেটেলমেন্ট স্কিম চালু করেছেন? হরিয়ানা, option C. এই প্রকল্পটি হাজার হাজার করদাতা ব্যবসায়ী, বিশেষ করে ছোট দোকানদার, উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের পুরানো আর্থিক বোঝা থেকে মুক্ত করে নতুন শুরু করার জন্য বিরাট স্বস্তি প্রদান করবে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। সাতাশ মার্চ তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে তেইশতম দ্বিপাক্ষিক নৌমহড়া বরুণ অনুষ্ঠিত হয়েছে? ফ্রান্স। দ্বিতীয় প্রশ্ন, কাকে মহারাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার মহারাষ্ট্র ভূষণ প্রদান করা হয়েছে? রাম সুতার। এবং তৃতীয় প্রশ্ন, কে দু হাজার পঁচিশ সালে সাংবাদিকতার জন্য রামনাথ গোয়েঙ্কা পুরস্কার জিতেছেন? মৃদুলিকা ঝা। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছ নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সাতান্নতম জাতীয় খো খো চ্যাম্পিয়নশিপ কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি কোন দেশ ওয়ার্ল্ড হ্যাপিনেস র্যাঙ্কিংয়ে ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, সম্প্রতি কাঠমান্ডু বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক।
সাতাশ মার্চ কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দিনে বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয়েছে? চব্বিশ মার্চ। দুই নম্বর, সম্প্রতি সঙ্গীত একাডেমি কর্তৃক সঙ্গীত কালানিধি পুরস্কারে ভূষিত হয়েছেন কে? আর কে শ্রীরাম কুমার। তিন নম্বর, সম্প্রতি ফেডারেশন ইন্টারন্যাশনাল ডি জিমন্যাস্টিক বিশ্বকাপে প্রণতি নায়ক মহিলাদের ভল্টে কোন পদক জিতেছেন? ব্রোঞ্জ। চার নম্বর, সম্প্রতি কোন রাজ্যে ঐতিহ্যবাহী শিগমো উৎসব দু হাজার পঁচিশ শুরু হয়েছে? গোয়া। পাঁচ নম্বর, সম্প্রতি রং দে গুলাল প্রদর্শনী কোথায় আয়োজিত হয়েছিল? দুবাই। ছয় নম্বর, সম্প্রতি জলশক্তি অভিযান catch the rain two thousand twenty ফাইভের ষষ্ঠ সংস্করণ কোথায় শুরু হয়েছে? পঞ্চকুলায়। সাত নম্বর, সম্প্রতি ভারতীয় দূতাবাসে তেইশতম সুবর্ণ জয়ন্তী বৃত্তি দিবস কোথায় পালিত হয়েছিল? কাঠমান্ডু। আট নম্বর, সম্প্রতি ভারত এবং ইউরোপীয় ইউনিয়ন তাদের চতুর্থ সমুদ্র নিরাপত্তা সংলাপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? নয়াদিল্লি। নয় নম্বর, সম্প্রতি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা কোথায় একশো দশটিরও বেশি মেগালিথিক কাঠামো আবিষ্কার করেছে? কেরালা। শেষ প্রশ্ন দশ নম্বর, সম্প্রতি কেন্দ্রীয় সরকার সাংসদ এবং প্রাক্তন সাংসদদের বেতন ভাতা এবং পেনশন কত শতাংশ বৃদ্ধি করেছে? চব্বিশ শতাংশ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।